ইতিহাস গড়া এক জয় বাংলাদেশের বাংলাদেশ ক্রিকেট দলকে প্রধান উপদেষ্টা ও রাষ্ট্রপতির অভিনন্দন। পাকিস্তানের বিপক্ষে সিরিজের প্রথম টেস্ট ম্যাচ জয়ে বাংলাদেশ দলকে অভিনন্দন জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক টেস্ট জয়ের গৌরবময় সাফল্যে বাংলাদেশ ক্রিকেট দলকে অভিনন্দন ও শুভেচ্ছা বার্তা দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। তারা আশা প্রকাশ করে বলেন, এই জয়ের ধারা ভবিষ্যতেও অব্যাহত থাকবে। রোববার পঁচিশ আগস্ট বঙ্গভবন থেকে পাঠানো এক অভিনন্দন বার্তায় এসব কথা জানান। এদিন পাকিস্তানের মাটিতে দশ উইকেটের ঐতিহাসিক টেস্টে জয় তুলে নেয় বাংলাদেশ দল। এর আগে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ তেরটি টেস্ট ম্যাচ খেলেছে, যার মধ্যে মাত্র একটি ম্যাচ ড্র করতে পেরেছিল বাংলাদেশ। সেটি দুই হাজার পনেরো সালে খুলনায় পাকিস্তানের বিপক্ষে। এটিই বাংলাদেশের প্রথম টেস্ট জয়। রোববার পঁচিশ আগস্ট বাংলাদেশের জয়টা নিশ্চিত করেই মাঠ ছাড়েন জাকির হাসান ও সাদমান ইসলাম জুটি। রাওয়ালপিন্ডি স্টেডিয়ামে পাকিস্তানের ব্যাটসম্যানদের দাঁড়াতেই দেয়নি টাইগার বোলাররা। নিয়মিত তুলে নিয়েছেন উইকেট। লাঞ্চে যাওয়ার আগে পাকিস্তানের হাতে চার উইকেট থাকলেও লাঞ্চের ঠিক পরপরই খেলার মোড় ঘুরিয়ে দেয় টাইগার বোলাররা। এক উইকেটে তেইশ রান নিয়ে শেষ দিনের খেলা শুরু করেছিল পাকিস্তান। সেখান থেকে লাঞ্চ বিরতির আগে ছয় উইকেট হারিয়ে হারের শঙ্কা দেখা দেয় স্বাগতিক পাকিস্তানের। রোববার পঁচিশ আগস্ট দিন শুরুর দ্বিতীয় ওভারেই পাকিস্তান অধিনায়ক শান মাসুদকে লিটন দাসের ক্যাচে পরিণত করেন হাসান মাহমুদ। তবে নাহিদ রানার বলে বোল্ড হয়ে ফিরেছেন বাবর আজম। পরের ওভারেই সাকিবের বলে স্টাম্পড হয়েছেন প্রথম ইনিংসে একশত একচল্লিশ রান করা সৌদি শাকিল। টেস্ট ক্যারিয়ারে প্রথমবার শূন্য রানে ফিরেছেন তিনি। এক প্রান্তে দেখেশুনে খেলছিলেন আবদুল্লাহ শফিক। তবে হঠাৎ সাকিবকে বড় শট খেলতে গিয়ে উইকেট দিয়েছেন এই ওপেনার। সাকিবের দুই উইকেট শিকারের পর আঘাত করেন মেহেদী হাসান মিরাজ। দ্বিতীয় ইনিংসে চার উইকেট শিকার করেছেন তিনি। সাকিব তিন উইকেট শিকার করেছেন। পাকিস্তানের হয়ে মোহাম্মদ রিজওয়ান সর্বোচ্চ একান্ন রান করেন। তাতে পাকিস্তানের দ্বিতীয় ইনিংস থামে একশত ছেচল্লিশ রানে। মাত্র ত্রিশ রানের জবাবে ব্যাট করতে নেমে কোনো উইকেট না হারিয়ে কাঙ্ক্ষিত জয়ের বন্দরে পৌঁছে যায় বাংলাদেশ। প্রথম ইনিংসে একশত একানব্বই রান করে ম্যাচ সেরার পুরস্কার তুলে নিয়েছেন মিস্টার ডিপেন্ডেবল মুশফিকুর রহিম। দলীয় পারফরম্যান্সের এমন দারুণ সমন্বয়ে রাওয়ালপিন্ডিতে বাংলাদেশ পেয়েছে দশ উইকেটের ঐতিহাসিক এক জয়। এদিকে পাকিস্তানের বিপক্ষে প্রথম টেস্ট ম্যাচ জয়ে বাংলাদেশ জাতীয় দলসহ সংশ্লিষ্ট সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়েছেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক টেস্ট জয়ের গৌরবময় সাফল্যে বাংলাদেশ ক্রিকেট দলকে অভিনন্দন ও শুভেচ্ছা বার্তা দিয়েছেন আনোয়ারা ক্রিকেট একাডেমির আহ্বায়ক কমিটির সদস্য শেখ শামসুদ্দিন শামীম, মোহাম্মদ এমদাদুল হক টিটু, মোহাম্মদ ফিরোজ খান সহ একাডেমির সকল খেলোয়াড় ও সদস্যবৃন্দরা।
প্রিমিয়ার স্পোর্ট, এগিয়ে চলো বাংলাদেশ। বিশ্বজুড়ে বাংলাদেশকে এগিয়ে নিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।